প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী পাঁচ দশমিক একের ছিয়াত্তর নাম্বার পৃষ্ঠা থেকে উনত্রিশ নাম্বার, তিরিশ নাম্বার এবং একত্রিশ নাম্বার প্রশ্নের সমাধান করাবো। তো এখানে উনত্রিশ নাম্বারে কি বলছে লক্ষ্য করো, এ মাইনাস বি সমান সেভেন, তার মানে এ মাইনাস বি এর মান হচ্ছে সেভেন এবং এ বি এর মান হচ্ছে থ্রি হলে দেখাও যে A plus B whole square সমান সিক্সটি ওয়ান। অর্থাৎ এখানে দেখাও যে, প্রমাণ করো, সত্যতা যাচাই করো, এইরকম ধরনের কথা যদি লেখা থাকে তাহলে তোমরা সেটা বাম পক্ষ অথবা ডান পক্ষ ধরে সেটা সমাধান করার চেষ্টা করবে। যদি বাম পক্ষ ধরো তাহলে এই যে এই ডান পক্ষটা প্রমাণ হয়ে যাবে। তো এখানে বাম পক্ষ সমানই প্রমাণ করতে হবে এই অঙ্কের ক্ষেত্রে। তো এখানে এ মাইনাস বি এর মান কত সেটা আগে উঠিয়ে নেব, তারপর এ বি এর মান কত সেটা আগে উঠিয়ে নেব, নেওয়ার পর সেটা সমাধান করার চেষ্টা করি। তো আচ্ছা, এখানে নাম্বার হলো উনত্রিশ, উনত্রিশ নাম্বার দেওয়া আছে এ মাইনাস বি সমান হচ্ছে কত সেভেন। তো এ মাইনাস বি এর মান হলো সেভেন এবং এ বি এর মান হচ্ছে থ্রি এবং এ বি এর মান হচ্ছে কত থ্রি। তাহলে এখন দেখাও যে এই যে এটা হলো বাম পক্ষ আর এটা হলো ডান পক্ষ, সরি এই যে উপরেরটা এটা হলো বাম পক্ষ আর এটা হলো ডান পক্ষ। তো বাম পক্ষটা আমরা লিখি, দেখাও যে বলছে বাম পক্ষ অথবা লেফট সাইডও ধরতে পারো। তো আমরা বাম পক্ষই লিখলাম, বাম পক্ষ। আচ্ছা, বাম পক্ষে কি আছে দেখো তো, A plus B whole square, A plus B whole square. তো এখানে একটা বিষয় লক্ষ্য করি, এই উনত্রিশ নাম্বার অঙ্কটি দুইভাবে সমাধান করা যায়, একটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করে আর একটা সূত্র প্রয়োগ করে। তো আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করে এর প্রমাণটা করব বা দেখাবো। এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি? তো এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত কিন্তু দুইটা আছে। একটা হচ্ছে A plus B whole square সমান হচ্ছে A minus B whole square plus four A B. আবার আরেকটা অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square সমান A plus B whole square minus four A B, এই দুইটা অনুসিদ্ধান্ত আছে। তো এই দুইটা অনুসিদ্ধান্তের মধ্যে এই অঙ্কে কোন অনুসিদ্ধান্তটা প্রয়োগ করব সেটাই ভাবার বিষয়। তো তো আচ্ছা, এবার দেখো আমরা কোন অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। এখানে প্রশ্ন করছে এ প্লাস বি হোল স্কোয়ারকে, তো এ প্লাস বি হোল স্কোয়ারকে যদি প্রশ্ন করে তাহলে এখানে মানে কি দেওয়া আছে, মানে এ মাইনাস বি দেওয়া আছে। তো দেখো এই যে এটা প্রশ্ন হচ্ছে এটা, আর মানে আছে কত এ মাইনাস বি, তার মানে এই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করতে হবে এটা। আর মানে যদি প্লাস দেওয়া থাকতো তাহলে এটা প্রয়োগ করতে হতো। তো আচ্ছা, এই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করি, তাহলে A minus B whole square, তো A minus B whole square plus four A B plus four A B. তো এখানে আমরা এটা বা না দিয়ে সমান সমান দিয়ে যেতে পারি এ মাইনাস বি। তো এ মাইনাস বি এর মান কত, এ মাইনাস বি এর মান হচ্ছে সেভেন। তো এ মাইনাস বি না লিখে তার মান লিখবো সেভেন, এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার, প্লাস আছে plus four A B, A B এর মান কত, এ বি এর মান হচ্ছে যে দেখো এ বি এর মান হচ্ছে থ্রি, তাহলে এখানে এ বি না লিখে তার মান লিখবো কত থ্রি, আর এটা গুণ এই জন্য দিলাম, এটা গুণ অবস্থায় আছে। তো সাতের উপর স্কোয়ার থাকা মানে সাতের উপর স্কোয়ার থাকা মানে সাত দ্বারা সাতকে দুইবার গুণ করতে হয়। তো সাত সাতটা কত হবে উনপঞ্চাশ, তো এখানে হচ্ছে উনপঞ্চাশ, প্লাস আছে প্লাস, চার দ্বারা তিনকে গুণ করো তিন চারা বারো মানে টুয়েলভ, টুয়েলভ উনপঞ্চাশের সাথে যোগ করি, যোগ করলে আমরা পাবো সিক্সটি ওয়ান। তো দেখো এই যে ডান পক্ষে কত চাইছিল, এই যে সিক্সটি ওয়ান চাইছিল, সিক্সটি ওয়ানটা প্রমাণ হয়ে গেল। তার মানে এটাই লিখবো, এটা সমান হচ্ছে আমরা লিখতে পারি ডান পক্ষ, ডান পক্ষ, তার মানে বাম পক্ষ যা ছিল বাম পক্ষ থেকে আমরা ডান পক্ষ প্রমাণ করে দিলাম। তো এবার আমরা লিখতে পারি এইভাবে যে কি দেখাতে বলছে সেটা দেখো, দেখাও যে A plus B whole square সমান সিক্সটি ওয়ান। আমরা এইভাবে লিখতে পারি, অতএব A plus B whole square সমান সিক্সটি ওয়ান, এটা হলো দেখানো হলো, দেখানো হলো, অথবা শুড লিখতে পারো, ইংরেজিতে লিখলে শুড লিখতে পারো। তো এটা গেল হচ্ছে আমাদের উনত্রিশ নম্বর প্রশ্নের সমাধান। এবার তিরিশ নাম্বারটা দেখি, দেখো তিরিশ নম্বরে কি বলছে, এ প্লাস বি এর মান হচ্ছে ফাইভ এবং এ বি এর মান হচ্ছে টুয়েলভ, হলে দেখাও যে A square plus B square সমান ওয়ান। তো A square plus B square সমান আমাদের ওয়ান প্রমাণ করতে হবে। তো মানটা আগে উঠিয়ে নেব আমরা। নাম্বার তিরিশ, তিরিশ নাম্বারে দেওয়া আছে বলে মানটা উঠিয়ে নিই, দেওয়া আছে A plus B, A plus B এটা বি, তো এ প্লাস বি সমান কত? ফাইভ, এবং এ বি সমান এ বি সমান কত? টুয়েলভ। এবার দেখাইতে হবে কি, দেখাও যে A square plus B square সমান ওয়ান। তোমার দেখাতে বললে, সত্যতা যাচাই করতে বললে, প্রমাণ করতে বললে ডান পক্ষ বাম পক্ষ ধরতে হবে। তো কোনটা ধরবো এবার? এটা বাম পক্ষ ধরবো। বাম পক্ষ কি আছে? A square B square, A square plus B square. বাম পক্ষ A square plus B square. তো এটাতে আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত একটা ছিল, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত কি? A square plus B square অনুসিদ্ধান্ত তিনটা ছিল, সেটা হলো A plus B whole square minus two A B, আবার অপর আরেকটা হচ্ছে A square plus B square সমান হচ্ছে A minus B whole square plus two A B. তো এখানে আমরা কোনটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করব? তো দেখো তো এখানে মানে কি আছে? মানে আছে প্লাস, তাহলে এখানে প্লাসের অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে, যে এটা করতে হবে উপরের এক নাম্বারটা। আর যদি মানে এখানে মাইনাস থাকতো তাহলে যে মাইনাস, এটা মাইনাস আছে তাই মাইনাসের দ্বিতীয়টা প্রয়োগ করতে হতো। তো যেহেতু প্লাস সেহেতু আমরা উপরেরটা করব। তাহলে A square plus B square এর অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus two A B. A plus B এর মান কি? এ প্লাস বি এর মান হচ্ছে এই যে ফাইভ, তাহলে এখানে ফাইভ, এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার মাইনাস টু গুণ এ বি, এ বি এর মান কত? এ বি এর মান হচ্ছে টুয়েলভ, তাহলে এখানে টুয়েলভ। ফাইভের উপর স্কোয়ার থাকলে পাঁচ পাঁচা পঁচিশ, মানে ফাইভ দ্বারা ফাইভকে দুইবার গুণ করতে হবে, মাইনাস বারো দুগুণে চব্বিশ, মানে টোয়েন্টি ফোর। আচ্ছা পঁচিশ থেকে চব্বিশ বাদ দিলে কত থাকে? এক। তো এটাই কিন্তু প্রমাণ করতে বলেছিল যে এক। তো এটা আমরা লিখবো ডান পক্ষ, ডান পক্ষ। অতএব প্রমাণ করতে বলেছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান হচ্ছে ওয়ান, এটাই দেখানো হলো। আচ্ছা এটা গেল আমাদের তিরিশ নাম্বার। আচ্ছা একত্রিশ নাম্বারে কি বলছে? একত্রিশ নাম্বারে বলছে X plus one by X এর মান হচ্ছে কত? ফাইভ।
প্রমাণ করো যে X square minus one by X square তার উপর হোল স্কোয়ার সমান পাঁচশত পঁচিশ। তার মানে X plus one by X equal five, মানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে ফাইভ। তাহলে X square minus one by X square সমান পাঁচশত পঁচিশ, এটা আমাদের প্রমাণ করা লাগবে এই রাশিটার থেকে। তো আচ্ছা, এবার আমাদের যে কাজটা শুরুতে কি হবে সেটা হলো নাম্বার দেবো একত্রিশ, দেওয়ার পর মান উঠিয়ে নেব। দেওয়া আছে X plus one by X, X plus one by X equal five. তাহলে আমাদের কি প্রমাণ করা লাগবে? এই যে এটা সমান পাঁচশত পঁচিশ প্রমাণ করা লাগবে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে বাম পক্ষ লিখতে পারি, এখানে প্রমাণ করো বলা আছে তাই বাম পক্ষ লিখতে পারবো। এক্সের উপর square minus one by X তার উপরে স্কোয়ার দিয়ে এর উপরে কি আছে? হোল স্কোয়ার আছে। এটা সমান আমাদের প্রমাণ করতে হবে কত? পাঁচশত পঁচিশ। তো আচ্ছা, এখন দেখো আমরা এখানে অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি। এক্স স্কোয়ারকে এ এবং ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি কল্পনা করে তারপর হোল স্কোয়ার আছে, তার মানে A minus B whole square. তো এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত একটু আগেই দেখলাম। তো A minus B whole square অনুসিদ্ধান্ত কি? এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus four A B. তো আচ্ছা, এটা লেখার দরকার নাই, আমি তোমাদের বোঝানোর জন্য একটু দেখায় দিলাম যে এই অনুসিদ্ধান্তটা আসবে। তো এ ধরছি কাকে? এক্স স্কোয়ারকে, আর বি ধরছি কাকে? ওয়ান বাই এক্স স্কোয়ারকে। তাহলে A minus B whole square, তো A minus B whole square সমান হচ্ছে A plus B whole square. তো এ হচ্ছে কি? X square, A plus B whole square minus four A B, four A, A মানে কি? এক্স স্কোয়ার, বি, বি মানে কত? ওয়ান বাই এক্স স্কোয়ার, তো ফোর এ বি। তো আচ্ছা দেখো এই যে এক্স স্কোয়ার ইন্টু ইন্টু অবস্থায় আছে, তার মানে এটা হচ্ছে লবের সাথে গুণ হয়, তার মানে বুঝতে হবে এটা লবে আছে আর এটা আছে কি হরেই, তো লব আর হর ভাগ অবস্থায় কাটা যায়। তো এখানে থাকে কত? এখানে আরেকটা আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি, এক্স কে এ ধরি আর ওয়ান বাই এক্স কে বি ধরি, তো A square plus B square. তো যেহেতু প্লাসের মান আছে, মানটা কিসের আছে? প্লাসের, তো সেহেতু আমরা বলবো A plus B whole square, তার মানে এই যে ভিতর করে এটার অনুসিদ্ধান্ত প্রয়োগ করতেছি, A square plus B square. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square, এরপর minus two A B, two A, A মানে কি এক্স আর বি, বি মানে কি X, one by X, two A B, এর উপরে হোল স্কোয়ার আছে।
whole square, minus four আছে মাইনাস ফোর। আচ্ছা, এখন তোমাদের প্রশ্ন দাঁড়ায় যে এখানে আমরা এটার অনুসিদ্ধান্ত কোথায় পাইলাম। তো দেখো আমরা কিন্তু একটু আগেই দেখাইছি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus two A B. আবার আরেকটা অনুসিদ্ধান্ত হচ্ছে A square plus B square সমান হচ্ছে A minus B whole square plus two A B. তো এই যে এই অনুসিদ্ধান্তের যে এক নম্বর অনুসিদ্ধান্তটা প্রয়োগ করতে হবে, এর জন্য এটা প্রয়োগ করতে হবে, যেহেতু প্লাসে আছে কি মানে আছে প্লাস, তো এখানেও আমাদের প্লাস দিয়ে শুরু করব। তো আচ্ছা, এবার দেখো এই যে এখানে লব, এটা লবের সাথে গুণ হয়, এটা হর, লব আর হর কাটা যায়, গেলে পরে আমাদের থাকে কি, এখানে থাকে হচ্ছে X plus X plus one by X. তো এর মান কত? এর মান হচ্ছে যে X plus one by এক্সের মান হচ্ছে কত? ফাইভ। তো এখানে X plus one by X না লিখে ফাইভ লিখবো, লিখে তারপরে স্কোয়ার আছে স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, টু দ্বারা ওয়ানকে গুণ করলে টু, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট করো, সেকেন্ড ব্র্যাকেট করে তারপর হোল স্কোয়ার, আর মাইনাস ফোর আছে ফোর। আচ্ছা, ফাইভের উপর স্কোয়ার থাকা মানে ফাইভ দ্বারা ফাইভকে দুইবার গুণ করতে হবে, তাহলে টোয়েন্টি ফাইভ মাইনাস টু, আর উপরে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার মাইনাস ফোর। তো আচ্ছা, এবার টোয়েন্টি ফাইভ থেকে মাইনাস টু, তো এটা বাদ দেবো, দিলে পরে কত থাকে? টোয়েন্টি থ্রি থাকে, এরপরে স্কোয়ার আছে স্কোয়ার, মাইনাস ফোর আছে ফোর। এবার টোয়েন্টি থ্রি তার উপর স্কোয়ার থাকা মানে টোয়েন্টি থ্রি দ্বারা টোয়েন্টি থ্রিকে দুইবার গুণ করতে হবে, তো twenty three into twenty three দ্বারা আমরা গুণ করব দুইবার, তার মানে একবার একবার দুইবার, তিন তিরিখকে নয়, তিন দুগুণে ছয় শূন্য, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, যোগ করলে পাবো নয়, ছয় আর ছয় বারো দুই, হাতে এক, একাশি এর সাথে যোগ, তাহলে পাঁচ, পাঁচশো উনত্রিশ। তাহলে এখানে কত হলো? পাঁচশত উনত্রিশ মাইনাস ফোর আছে ফোর। আচ্ছা, এবার পাঁচশো উনত্রিশ থেকে চার বাদ দিলে কত পাবো? পাঁচশত পঁচিশ। তো পাঁচশত পঁচিশ পাবো। দেখো কত প্রমাণ করতে বলেছিল, এই যে পাঁচশত পঁচিশ, এই যে X square minus one by X whole square সমান হচ্ছে পাঁচশত পঁচিশ প্রমাণ করা লাগবে। তো দেখো আমরা পাঁচশত পঁচিশ কিন্তু প্রমাণ করে দিলাম। তো এটাই হচ্ছে কি আমাদের বাম পক্ষ ধরেছি, সেহেতু এটা ডান পক্ষ, ডান পক্ষ। তো অতএব এবার আমরা লিখতে পারি যে কি প্রমাণ করতে বলেছে সেটা লিখব, X square minus one by X এর উপরে স্কোয়ার, তার উপরে আবার হোল স্কোয়ার দিয়ে পাঁচশত পঁচিশ। এটা কি করতে বলেছে? প্রমাণ করতে বলেছে। প্রমাণ করতে বললে প্রমাণিত বা প্রুভড লিখবে, তো আমি প্রমাণিত লিখলাম।
প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।